সৌমেন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, যেমনটা কমলাক্ষ জানাচ্ছিলেন যে রাত এগারোটার পর চিকিৎসকরা যদি সম্মতি দেন এবং তাহলে দেহ নিয়ে যাওয়া হবে বেলুড় মঠে এবং সেখানে রাখা হবে এবং আগামীকাল সেখানে সবাই যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন সেই রকম একটা ব্যবস্থা করা হবে। সেক্ষেত্রে তুমি একেবারে হাসপাতালের সামনেই রয়েছো, কি কি তৎপরতা লক্ষ্য করছো?
দেখো, একদমই তাই। আটটা পনেরো নাগাদ যখন এই খবর প্রথম হসপিটাল থেকে জানানো হয়, তারপরে কিন্তু আমরা যেমনটা দেখছি যে বিভিন্ন মিশন থেকে কিন্তু মহারাজরা তারা সকলেই একবার এখানে দেখার জন্য কিন্তু আসছেন এবং হসপিটাল সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে রাত্রির এগারোটার সময় এখান থেকে তার দেহ কিন্তু নিয়ে যাওয়া হবে এবং বেলুড় মঠের উদ্দেশ্যে রাত্রির এগারোটার সময় নিয়ে যাওয়া হবে এবং আজ সারা রাত কিন্তু বেলুড় মঠের দরজা খোলা থাকবে এবং যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু শেষ শ্রদ্ধা জানানোর জন্য তারা উপস্থিত হবেন এবং আগামীকাল রাত নটা অবধি কিন্তু বেলুড় মঠে কিন্তু দেহ রাখা হবে এবং তারপরে কিন্তু শেষকৃত্য সম্পন্ন হবে। এবং যেমনটা আমরা দেখছি যে হসপিটালের নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যেই কিন্তু আটোসাটো করা হয়েছে, তোমাকে সেই ছবি দেখাবো। পুলিশ প্রশাসন থেকে ধরে সকলেই, কারণ প্রচুর মানুষজন যারা খবর পাচ্ছে ইতিমধ্যেই কিন্তু সকলেই শিশুমঙ্গলে আসছেন এবং দেখার জন্য যে একটিবার যেন দেখা যায় সেই জন্য কিন্তু আসছেন এবং প্রচুর মানুষজন ইতিমধ্যেই ভিড় জমাচ্ছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়। এবং আর কয়েক ঘন্টা পর এগারোটার সময় যখন এখান থেকে বের করা হবে সেই সময়তেও জানে যাতে কোনো রকম কোনো রকম বিশৃঙ্খলা না হয়। তোমাকে দেখাবো বিভিন্ন আশ্রম থেকে সেখান থেকে কিন্তু সকলেই কিন্তু আসছেন এবং এসে কিন্তু একটি বারের জন্য কিন্তু তারা দেখার জন্য কিন্তু সেখানে উপস্থিত হচ্ছেন, এরকমটাই ছবি উঠে আসছে।
সঙ্গে থাকো।
swami smarananandaji maharaj তিনি গত সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে হসপিটালেই ছিলেন। প্রথমে পিয়ারলেস হসপিটালে ছিলেন, তারপরে একটা সময় এলো যখন আমরা মনে করলাম যে মহারাজ অতি শীঘ্র মঠে ফিরে যেতে পারবেন। তো ইন্টারিম টাইমে ওকে আমরা স্পেশাল কেয়ারে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে রেখেছিলাম, কিন্তু তারপর খানিকটা আবার সেটব্যাক হয়, পিয়ারলেসে ভর্তি করা হয় এবং শেষের দিকটায় আমরা সেবা প্রতিষ্ঠানে নিয়ে এসেছি। দীর্ঘ রোগ ভোগের পর মহারাজ শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির কোলে স্থান পেয়েছেন। মা তার আদরের ছেলে জয়রাম swami smarananandaji ওকে কুলে তুলে নিয়েছেন। মহারাজের মরদেহ রাত বারোটা নাগাদ বেলুড় মঠে পৌঁছবে আশা করি। সেখানে সংস্কৃতি ভবনে সারা রাত খোলা থাকবে। মহারাজের অসংখ্য শিষ্য অনুরাগী লোকেরা রয়েছেন এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ঘরানার ভক্তরা রয়েছেন। যে যে দর্শনার্থী ওকে শেষ দর্শন করতে চান তাদের জন্য সারা রাত আমাদের প্রধান ফটক খোলা থাকবে এবং কালকে রাত নটা নাগাদ মহারাজের যে মর্ত শরীর মরণশীল যে নশ্বর দেহ সেটি দাহ করা হবে এবং রাত আটটা পর্যন্ত সাধারণ ভক্তদের জন্য, মানুষের জন্য সংস্কৃতি ভবন খোলা থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।